লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের মূল ভবনের ছাদে ট্রফির সাথে ছবি তুলেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস ও পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। ছাদ থেকে নেমে দুজন অবশ্য চাহিদা মিটিয়েছেন গণমাধ্যম কর্মীদেরও। ট্রফির সাথে হাসি মুখে ছবি তুলেছেন মাঠের ভেতরেও। যদিও সিরিজ শেষে এক অধিনায়কের মুখের হাসি মিলিয়ে যাবে। উপর থেকে নিচে নামার এই দুই ছবির সাথে চাইলে আপনি মেলাতে পারেন বাংলাদেশ দলের পারফরমেন্স ও হাইপের সাথে। সিরিজ শুরুর আগে হাইপ থাকে আকাশচুম্বী, সিরিজ শেষে কখনো তা মাটিতে নামে, কখনো বা মাটি ভেদ করে আরও নিচে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরেই পাকিস্তানে এসেছে টাইগাররা। বারবার ভুল হচ্ছেই, রোগটা নির্ণয় করাই যেন যাচ্ছে না। লিটনের অবশ্য দাবি, কোথায় ভুল হচ্ছে তা তারা জানেন।
আলোচনা সমালোচনা হবেই, ভালো ক্রিকেট না খেললে এটা তো নর্মাল জিনিস, বাট আমাদের সবারই চেষ্টা থাকে যে আমরা ভালো ক্রিকেটটা কীভাবে খেলতে পারি। অ্যান্ড আমরা জানি আমরা কোথায় কী মিস্টেক করেছি, আর আমরা চেষ্টা করবো ওই জিনিসটা যেন রিপিট এখানে না হয়। আমার মনে হয় আমাদের টিমটা খুব ব্যালেন্স হয়, ভালো গেম উপভোগ করবো।
সাম্প্রতিক সময়ে ব্যাট না হাসলেও পাকিস্তানের বিপক্ষে লিটন দাসের t20 record মন্দ নয়। ৫ ম্যাচে এক ফিফটিতে ১৩৪ রান, স্ট্রাইক রেট ১৩০ ছাড়ানো। এই রেকর্ডের কথা মনে করিয়ে দিলে লিটন জানালেন নিজের ফর্ম কতটা গুরুত্বপূর্ণ তা তিনি জানেন।
দেখেন, অবশ্যই আমার ব্যাটিং রোলটা অনেক ইম্পর্টেন্ট এই টিমে, আমিও জানি সেটা। আমি চেষ্টা করব যেন আমার ধারাবাহিকতা বজায় রাখতে পারি। আর আমার টিমেও অনেকগুলো ব্যাটসম্যান আছে, তারা কারেন্ট খুব ভালো ফর্মে আছে। কারণ t20 আমার কাছে মনে হয় না not only single handed game, আমার মনে হয় যে ফুল যদি আমরা combine as a batting unit ভালো করতে পারি, আমাদের রেজাল্ট আসার চান্স আছে।
এমন নয় যে লিটন নতুন কিছু বলেছেন, সিরিজে প্রত্যাশা জানতে চাইলে প্রসেসকেই সামনে এনেছেন।
সিরিজের এক্সপেকটেশন আমার একটাই যে আমরা ভালো ক্রিকেট খেলতে চাই এবং আমরা ক্রিকেটটাকে ডেভেলপ ইমপ্রুভ করতে পারতেছি কিনা। Not only result, result সবসময় আপনার দিকে আসবে না, বাট কী ওয়েতে আপনি ক্রিকেট খেলতেছেন এটা বড় জিনিস। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের প্রসেস মেনটেন করে ক্রিকেট খেলতে পারি তাহলে সাকসেসের রেজাল্টটা বেশি থাকবে।
বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে কথা হবে আর ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠবে না, তা হয় নাকি? এই ভালো এই খারাপ, পারফরমেন্সের উপর নিচ নিয়ে প্রশ্ন ওঠায় লিটন অবশ্য এবার মেনে নিলেন।
অবভিয়াসলি আমরা যদি ধারাবাহিক হতাম তাহলে হয়তো বা আমরা ওয়ার্ল্ডের অনেক টপ টিমের ভিতর থাকতাম। আমরা যেহেতু পিছনের টিম, তার মানে আমাদের কিছু ল্যাকিংস আছে। সো ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি কিভাবে ধারাবাহিক হওয়া যায়। আর প্রত্যেকটা সিরিজে একটা ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ থাকে। ওয়েস্ট ইন্ডিজে একরকম চ্যালেঞ্জ ছিল, ইউএইতে এক ধরনের চ্যালেঞ্জ, আমার মনে হোক এইখানে যে সামনে তিনটা গেম থাকবে এখানেও চ্যালেঞ্জ থাকবে। সো চ্যালেঞ্জগুলো আমরা কীভাবে নিতেছি এবং কীভাবে অ্যাকসেপ্ট করতেছি এবং টিম ওয়াইজ কীভাবে কালেকটিভলি পারফর্ম করতেছি, এটা হচ্ছে দেখার বিষয়।
লিটন মনে করেন পিএসএল এর মতো এই সিরিজেও রান হবে, উইকেট হবে ব্যাটিং ফ্রেন্ডলি, সেক্ষেত্রে বোলিং লাইন শক্ত হওয়া জরুরি। যদিও মুস্তাফিজ তাসকিনদের ছাড়া বোলিং লাইন আপে নতুনদের সুযোগ দেখিয়ে দেওয়ার।
উইকেট সম্বন্ধে যদি বলি, লাস্ট কিছু যতগুলো গেম দেখেছি পিএসএল এ, খেলার তো সুযোগ হয়নি, তো যতক্ষণই টিভিতে দেখার সুযোগ হয়েছে, উইকেট এখানে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি। অবশ্যই এখানে রান হবে আমরা আশা করতেছি। যে জিনিসটা বললেন তাসকিন অ্যান্ড ফিজ, দুইটা আমাদের কি ফ্যাক্টর, এবং এটা একটা ভালো দিক যে তারা যখন না খেলবে তখন সেই জায়গাটা কে দখল করবে, কে ওই জায়গায় বসবে। আমার মনে হয় দুইটা প্লেয়ারের জন্য এটা ভেরি গুড অপরচুনিটি যে তারা এই সুযোগগুলো নিচ্ছে এবং আমার মনে হয় তারা এই সুযোগগুলো কাজে লাগাবে।
সুযোগের মঞ্চ আসে, মঞ্চ আবার চলেও যায়। পারফরমেন্স কথা না বললে যে হাইপটা তৈরি হয় সেটা আকাশ থেকে মাটিতে নামতে সময় লাগে না। আশার বাণী আবার আসে, আবার হয় স্বপ্নভঙ্গ। এই চক্রটাই ভাঙতে হবে। লিটনরা কি সেটা পারবেন এবার? আপাতত তো প্রশ্ন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। Shihab Hasan Khan, Cricket97, Lahore, Pakistan.